Seven sense of cricket YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সাগর নীল, আমার সঙ্গে আছে আজকে কর্ণজিৎ। ashes সিরিজের ফোর্থ টেস্ট নিয়ে আজকে আলোচনা করব। কর্ণজিৎ, পাঁচ হাজার চারশো আটষট্টি দিন বাদে ইংল্যান্ড জয়লাভ করেছে। লাস্ট দু হাজার এগারো সালে অ্যাকচুয়ালি ফিফথ টেস্ট ম্যাচ ছিল সিডনিতে, সেটা তারা জিতেছিল অ্যাওয়ে হোম, মানে অ্যাওয়ে ম্যাচে তারা জিতেছিল এবং তার পরবর্তীতে তারা আবার জিতলো। মোটামুটি আমরা সকলে ধরেই নিয়েছিলাম যে পাঁচ শূন্যই হারতে চলেছে ইংল্যান্ড, কিন্তু ইংল্যান্ডের দিক থেকে একটা ফাইট ব্যাক এখানে দেখতে পাওয়া গেছে।
অ্যাকচুয়ালি আমি প্রেডিক্ট করেছিলাম চার এক, কিন্তু আমি তিন নম্বর সিরিজটার পরে আমি তিন নম্বর ম্যাচটার পরে আমার মনে হয়েছিল না এটা পাঁচ শূন্য হয়ে যাবে।
হুম তিন মান তিন নম্বর ম্যাচের পরে
তো যাক, আমি এখন আবার চার একে ফিরে আসছি, কারণ এক তো হয়ে গেছে,
না, আমার সত্যি বলতে মনে হয়েছিল মানে যে পাঁচ শূন্যই হয়ে যাবে, কিন্তু এখানে ইংল্যান্ডের তরফ থেকে একটা ফাইট ব্যাক দেখতে পেয়ে একটু ভালো লাগলো। কিন্তু এই ভালো লাগাটা আরো বেশি কাজ করতো যদি আমরা থার্ড টেস্ট ম্যাচে এই ফাইট ব্যাকটা দেখতে পেতাম এবং দুই এক হতো, তাহলে কিন্তু ashes জমে যেত। কারণ এই টেস্ট ম্যাচটা জিতে যাওয়া it means nothing actually.
না Already decided হয়ে গেছে সিরিজ তো।
হুম একটা দিক থেকে বলা যেতে পারে কি যে হ্যাঁ, তুমি লাস্ট এগারো বছর ধরে অস্ট্রেলিয়াতে গিয়ে যেতই নি এবং সেখানে সবাই এটা মনে করছিল যে ইংল্যান্ডের এই সাইডটা মেবি কিছু মিরাকেল ঘটাতে পারে এবং কে বলতে পারে ashes জিতে যেতে পারে।
তারপর আফটার অল আর
তো তারা ashes জিততে পারেনি, কিন্তু অ্যাটলিস্ট মান রক্ষা করেছে যে ভাই আমরা হোয়াইট ওয়াশ হইনি। বেশ কিছু লাস্ট কিছু সফরের মতন অস্ট্রেলিয়া সফরে গিয়ে হোয়াইট ওয়াশ হয়ে যাওয়া, একটাও টেস্ট ম্যাচ না জিতে ফেরা, সেই জায়গা থেকে তারা অ্যাটলিস্ট একটা টেস্ট জিতেছে। এবং যদি শেষ টেস্টটাও তারা জিতে যায় তাহলে তুমি বলবে যে ঠিক আছে, কিছু জিনিসপত্র ভুল হয়ে গেছে যেখানে প্রথম তিনটে টানা হেরে যাওয়ার জন্য ashes টা জিততে পারেনি, কিন্তু অ্যাটলিস্ট এই টিমটাও একটা স্টেটমেন্ট দিয়েছে চলো ঠিক আছে আমরা একেবারে ইনকেপেবল নই।
মানে আফটার অল তুমি দেখতে পাবে যে খাতায় কলমে তিন দুই, যখন তুমি মানে এই এই আজকের সময়টা পেরিয়ে গেলে যখন তুমি আগে দেখতে আসবে যে কি হয়েছিল, তখন তুমি দেখবে তিন দুই, যখন তুমি তিন দুই দেখবে তখন মনে হবে আচ্ছা ইংল্যান্ড তাহলে খেলেছিল, অন্তত ফাইট করে এসেছিল।
একটু একটু ফাইট দিয়েছিল। হুম যদিও আমার মনে হয় যে যারা একদম প্রপার ক্রিকেটের ফ্যান বা অডিয়েন্স তারা খুঁজে খুঁজে দেখবে এবং একশো বছর বাদে হলেও দেখবে যে তিনটেই অস্ট্রেলিয়া ফার্স্টে জিতে গেছিল, তখন ব্যাপারটা খোলসাই হয়ে যাবে আফটার অল। তবে হ্যাঁ, মানে ট্যাগলাইন এটাই থাকবে যে তিন দুই অস্ট্রেলিয়া জিতেছিল। তো দেখা যাক যে সেকেন্ড টেস্ট ম্যাচ নাই জিততে পারে ইংল্যান্ড, আমরা একটা কথার কথা আলোচনা করছি আর কি। তবে কিছুটা তো এখানে ব্রেন্ডন ম্যাককালাম এবং বেন স্টোকসের অ্যাশ কিছুটা তো বাঁচলো, মানে কিছুটা তো এখানে অ্যাশ প্রোটেক্টেড হয়েছে, এইটুকুনি মোটামুটি পরিষ্কার।
সেটা কারণও আছে অ্যাকচুয়ালি, এটা এটা তাদের ওয়েতে গেছে, তারা যে ওয়ে অফ ক্রিকেট খেলে এই ম্যাচটা অনেকটা ইংল্যান্ডের ওয়েতে গেছে, যার জন্য ইংল্যান্ড একটু বেনিফিটও পেয়েছে।
হুম হ্যাঁ, মানে এখানে ওই ধরনের মাইন্ডসেটই আর কি প্রয়োজন ছিল। মানে এখন আমরা দেখতে পেয়েছি, দেখো আগে একটা সময় ছিল, এটা নিয়ে আমরা আগেও কোনো একটা টেস্ট ম্যাচের অ্যানালাইসিসে আলোচনা করেছিলাম, ashes নাকি ইন্ডিয়ার আমার ঠিক মনে নেই, যেখানে আমরা বলছিলাম যে মানে আগে এই ধরনের সারফেস হলে ব্যাটসম্যানরা টিকে থাকবার কথা ভাবতো যে কীভাবে আমি উইকেটে পড়ে থাকবো, দাঁতে দাঁত কামড়ে যে করে হোক আমাকে এখানে থাকতে হবে। এখন ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে যে তুমি ওই একশো বল খেলে পঁচিশ করবে, তার থেকে তুমি কুড়ি বলে পঁচিশ করে দিয়ে আউটে বাড়ি চলে যাও, ব্যাপারটা একই দাঁড়ায়। এবং সেই জায়গা থেকে তুমি দেখবে যে যখনই একটু চ্যালেঞ্জিং সারফেস হচ্ছে দু তিন দিনের বেশি ম্যাচ গড়াচ্ছে না। এবং এই টেস্ট ম্যাচটা তো একেবারে মানে ashes টেস্টের মানে ashes সিরিজের ফার্স্ট টেস্ট ম্যাচটা যেরকম হয়েছিল সেরকমই। তুমি যদি দেখো সেখানে ইংল্যান্ড ফার্স্ট ব্যাটিং করেছিল এবং ইংল্যান্ড সেকেন্ড আমাদের অস্ট্রেলিয়া সেকেন্ড ব্যাটিং করেছিল।
এবং অস্ট্রেলিয়া কিন্তু ফার্স্ট ইনিংসে রান কম তুলেছিল, ইংল্যান্ড কিন্তু অ্যাকচুয়ালি চল্লিশ রানে এগিয়েছিল, এবং এখানে হচ্ছে অস্ট্রেলিয়া আগে ব্যাটিং করেছে এবং ইংল্যান্ড পরে ব্যাটিং করেছে।
হুম
তো অস্ট্রেলিয়া কিন্তু অ্যাকচুয়ালি মানে বিয়াল্লিশ রানে এগিয়েছিল প্রবাবলি, কিন্তু আফটার অল কিন্তু যারা সেকেন্ডে ব্যাটিং করেছে তারাই কিন্তু জিতেছিল ফার্স্ট টেস্ট ম্যাচটা।
এবং অ্যাপ্রোচটা তুমি অ্যাপ্রোচটাও সেম অ্যাপ্রোচ যদি তুমি দেখো, সেখানে ট্রেভিস হেড এক হাত নিয়ে নিয়েছিল, এখানেও কিন্তু এদের ওপেনাররা এক হাত নিয়ে নিয়েছিল
একেবারেই তাই। হুম বেন ডাকেট অ্যাকচুয়ালি আউট হয়ে গেছে, ট্রেভিসের মতন বড় ইনিংস খেলতে পারেনি, কিন্তু তুমি বেন ডাকেট যে ধরনের শর্টস খেলা চালু করেছিল, আনঅর্থোডক্স, জ্যাক ক্রলি,
দুজন মিলে। আমি বলবো আমরা বেন ডাকেট আর জ্যাক ক্রলি দুজনে ওই যে একশো পঁচাত্তর রান বাকি, সেখানে একটা একান্ন রানের ইনিংস দুজনেই দিয়ে চলে এসেছে শুরুতেই পার্টনারশিপ।
মানে এখানে পার্টনারশিপ, হ্যাঁ মানে ওই পার্টনারশিপটা খুব ইম্পর্টেন্ট কর্ণজিৎ, মানে তুমি
তো মানে শুরুতেই তোমাকে আপফ্রন্ট করে দিচ্ছে যে ভাই ঠিক আছে আমরা সেট করে দিয়ে এসেছি, এবার যদি আমাদের এই অ্যাপ্রোচে খেলতে পারো খুব বেশিক্ষণ সময় তোমার লাগবে না।
হুম কারণ তুমি যদি ফার্স্ট টেস্টের কথা ভাবো, আমি আগেও ফার্স্ট টেস্ট অ্যানালাইসিসে আমরা আলোচনা করেছিলাম যে যখন দুশো রান অস্ট্রেলিয়া চেস করতাম, দুশো চার অ্যাকচুয়ালি টু বি স্পেসিফিক, তখন কিন্তু যথেষ্ট চাপ, কারণ প্রথম তিনটে ইনিংস ওইভাবেই গড়িয়েছে, সেখানে দুশো চার ফোর্থ ইনিংসে যথেষ্ট ডিফিকাল্ট ছিল। ট্রেভিসের অসাধারণ ইনিংস ব্যাপারটাকে ইজি করে দিয়েছিল। সেম জিনিসটা কিন্তু এখানে ইংল্যান্ডের ক্ষেত্রেও, ট্রেভিসের মতন বড় ইনিংস হয়তো খেলেনি, বা অস্ট্রেলিয়া যতটা কম্প্রিহেন্সিভ উইন ছিল ফার্স্ট টেস্টে, ইংল্যান্ডের ততটা কম্প্রিহেন্সিভ উইন নয়, কারণ চার উইকেটে মাত্র জিতেছে, ছটা উইকেট আফটার পড়িয়েছে, কিন্তু তবুও একটা স্টেটমেন্ট কিন্তু বেন ডাকেটের দিক থেকে ছিল, এবং সেই জায়গা থেকেই কিন্তু ম্যাচটা তুমি আফটার বলবে যে শেষের দিকে গিয়ে অনেকগুলো উইকেট পড়েছে, কিন্তু মোটামুটি একটা ইজি উইন ইংল্যান্ডের জন্য আফটার প্রমাণিত হয়েছে।
মানে তুমি তুমি যদি এইটাও দেখো, এইটাও কিন্তু যা রান ছিল এবং যেভাবে ম্যাচ এগিয়েছে প্রথম তিনটে ইনিংস, তাতে পরে লাস্ট ইনিংসে যেটুকুনি রান ছিল সেই রানটাও কিন্তু তোমার মানে শুরুর দিকটা দেখলে মনে হবে ঠিক আছে ভাই এই রানটাতে হয়ে যেতে পারে।
একদমই, মানে আমি থার্টি ফর থ্রি যদি ইংল্যান্ডকে কোনো কারণে করে দিই, বিশেষ করে Ben Duckett, Jack Crawley, Jack Crawley যদিও এই সিরিজে রান পেয়েছে, বেন ডাকেট তো সেভাবে রান পায়নি, তুমি মনে করবে যে কোনো মতে আমি যদি থার্টি ফর থ্রি করে দিই ম্যাচ আমাদের হয়ে যেতে পারে যে কোনো মোমেন্টে।
হ্যাঁ, তার তারপরেও আবার ওই তিন নম্বর নিয়ে প্রবলেম ছিল, সেখানে বেতেল ঢুকেছে, বেতেল ফার্স্ট ইনিংসে রানও পায়নি, যদিও সেকেন্ড ইনিংসে বেতেল ভালো খেলেছে, কিন্তু মানে তুমি যখন বল করতে হয় তখন তোমার মাইন্ডে একটা থাকবে ওদের উপর কিন্তু নড়বড়ে রয়েছে, তো আমরা আর্লি উইকেট যদি ফেলে দিতে পারি সেক্ষেত্রে আমাদের বেনিফিট হবে এবং আমরা ম্যাচটা ধরে নিতে পারি।
হুম একেবারেই তাই। হুম একেবারেই তাই। তো সেই জায়গা থেকে কিন্তু মানে ফোর্থ ইনিংস অব্দি ম্যাচটা বেঁচে ছিল, কিন্তু তার পরবর্তীতে বেন ডাকেট এবং তার পরবর্তীতে আমাদের জ্যাক ক্রলি এরা একটা শুরু ভালো দেওয়াতে এবং তার পরবর্তীতে স্মুথলি আফটার ম্যাচটা বেরিয়ে গেছে। কিন্তু বেন স্টোকস তার স্টার্কের বিরুদ্ধে খরা এখন অবধি কাটেনি, এবং এইবারে তো স্টার্ককে সে এক হাতে নিতে চেয়েছিল। ইনফ্যাক্ট আমি দেখলাম যে এটা এই টেস্ট ম্যাচে অনেকেই করেছে যে যেহেতু সিম মুভমেন্ট হচ্ছে সেটাকে নেগোশিয়েট করবার জন্য আপফ্রন্ট চলে যাওয়া, অনেকটা অ্যাডভান্স করা এবং অ্যাডভান্স করে তার পরবর্তীতে মানে এটা কিন্তু প্রচুর দেখতে পাওয়া গেছে।
এটা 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 অ্যাকচুয়ালি আমার এটা দেখে না একটা মনে পড়ছিল, সিধু কোনো একটা ইন্টারভিউতে সম্ভবত বলেছিল, সিধু আর সচিন ব্যাট করতে নেমেছিল, কোনো একটা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলা ছিল, তো সিধু হচ্ছে ফেস করেছিল, তো তখন বলছিল গিয়ে গিয়ে বলেছে যে খুব প্রবলেম হয়েছে ফার্স্ট ওভারটা খেলতে, তো তখন সচিনকে গিয়ে বলেছে যে বল তো টাপ্পা পার কে হারকাত কর রাহা হ্যায়, তো কি কর, ঠিক আছে। এবার তারপর বলছে ঠিক আছে, সচিন বলছে ঠিক আছে ঠিক আছে বলে সচিন তারপরে গেছে গিয়ে চার চার পর পর মেরে গেছে। তারপর সিধু এসে আবার ওকে জিজ্ঞাসা করেছে যে ইয়ে কিয়া হুয়া, যে আমি খেলতেই পারিনি, তুই এরকম ভাবে খেলনি। তখন বলছে যে আপনি বলা কি টাপ্পা পার কে বল হারকাত কর রাহা হ্যায় ইসলিয়ে मैंने টাপ্পা ही नहीं पड़ने दिया, ঠিক আছে। তো এই এইরকম মানে এগিয়ে এগিয়ে শট খেলে দিয়েছে সব, তো মানে ওই রকম অনেকটা জিনিস দেখা গেছে এখানে।
হ্যাঁ, কিন্তু ওটা মানে দেখো ওটা করা টাফ, মানে বলতে যতটা সচিন তখন কম বয়স ছিল এবং কম বয়সে মানুষ অনেক কঠিন জিনিসকে সহজভাবে দেখে, তো সেই জন্য সচিন টেন্ডুলকার ওটা করতে পেরেছিল, কিন্তু এটা করা টাফ। তবে হ্যারি ব্রুক তুমি দেখবে যে ষোলো রানে চার উইকেট পড়েছে, ইংল্যান্ডের, এবং সেখানে ওরকম একটা শট খেলেছে, মানে এগিয়ে এসে অ্যাডভান্স করে। হ্যারি ব্রুক কিন্তু একটা, মানে আমি বারবারই বলছি যে হ্যারি ব্রুকের যে আমরা সমালোচনা করেছি যে এই টেস্ট সিরিজে বেশ কিছু ক্রিটিক্যাল সিচুয়েশনে সে এমন কিছু শট খেলেছে যেটা একেবারেই মানে কাম্য নয় টেস্ট ব্যাটসম্যান হিসেবে, তুমি এক্সপেক্ট করো না তার থেকে যদি তাকে বড় লম্বা সফলতা পেতে হয়। কিন্তু হ্যারি ব্রুক কিন্তু আমি বারবারই বলছি আর এন্টারটেনিং ফ্যাক্টর এনে দিচ্ছে, মানে টেস্ট ক্রিকেট ষোলো রানে চার উইকেট পড়েছে হ্যারি ব্রুক যে শটটা খেলেছে, আমি ভাবতেই পারি না যে এইরকমও কোনো ব্যাটসম্যানের অকুতোভয় মেন্টালিটি হতে পারে।
একদম, মানে দেখো ফার্স্ট বলে নেমে স্টার্ককে স্টেপ আউট করে মারতে যাওয়া, ঠিক আছে, এটা এটা কিন্তু দেখো যদি কোনো কারণে আউট হয়ে যেত খুব ক্রিটিসিজম হতো এটা, ঠিক আছে, যে ওই সময় ওই শট খেলা তোমার কি প্রয়োজন আছে।
হ্যাঁ একেবারেই তাই। হুম
কিন্তু আমরা দেখেছি হ্যারি ব্রুক মানে এই কাইন্ড অফ ব্যাটসম্যান, ঠিক আছে, এবং আমার মনে হয় না শুধুমাত্র এটা হ্যারি ব্রুকের কল, এটা মানে প্রপারলি টিমের কল যে এইখান থেকে আমরা এইভাবে দেখতে চাইছি, তুমি একদম ফ্রি মাইন্ডে খেলো ভাই, তোমার টিমের পুরো ব্যাকিং রয়েছে, তোমাকে এ নিয়ে কোনো চাপ নিতে হবে না।
হুম হুম
এবং আফটার সেটা এফেক্ট আমরা দেখতে পেয়েছি যখন রান কম এবং তুমি দেখছো যে উইকেটে বেশিক্ষণ টিকে থাকা যাচ্ছে না, কারণ অনেক বেশি বলার ফ্রেন্ডলি ছিল আমি বলবো, ঠিক আছে, তো সেখানে এইরকম অ্যাপ্রোচে যদি তুমি রান করে আসতে পারো তাহলে তোমাকে সেটা মানে ওই ওই যে একটা ইম্প্যাক্টটা চল্লিশ রান বিয়াল্লিশ রানের ইম্প্যাক্ট, এটা একটা বড় ইম্প্যাক্ট পড়বে গোটা ম্যাচের ক্ষেত্রে।
একদমই, মানে তুমি দেখো না, আমি বলছি ফার্স্ট ইনিংসে একশো দশ রান ইংল্যান্ডের, সেখানে একচল্লিশ রান চৌত্রিশ বলে হ্যারি ব্রুক করে দিয়ে গেছে।
হ্যারি ব্রুক করে দিয়ে গেছে
মানে যে মেন্টালিটি কথা খানিকক্ষণ আগে বলছিলাম যে তুমি একশো বল খেলে পঁচিশ করার থেকে কুড়ি বলে পঁচিশ করে আউট হয়ে যাও, ব্যাপারটা ঘুরে ফিরে একই দাঁড়ায়, কারণ রানই ম্যাটার করে, ঠিক আছে। আজকের দিনের ক্রিকেট অন্ততপক্ষে সেই দিকে এগোচ্ছে, আগে টেস্ট ক্রিকেট তো এরকম একেবারেই ছিল না। এবং আমরা একটা কথা বারবার জোর দিয়েছি, আমরা যবে থেকে চ্যানেল খুলেছি টেস্ট ক্রিকেটে অ্যানালাইসিস করছি, বারবার জোর দিয়েছি যে তোমাকে টেস্ট ক্রিকেটে ওডিআই এবং টি টোয়েন্টিতে তোমরা ওই টেল এন্ডার রান না পেলেও চলে যেতে পারে, ঠিক আছে, পাঁচ ছয় অবধি ব্যাটিং হলেও তোমার টি টোয়েন্টি তুমি বের করে নিতে পারো ম্যাচ, এতই তোমার পোটেনশিয়াল রয়েছে পাঁচ ছয় অবধি প্রথম মানে টপ অর্ডার মিডিল অর্ডারে। কিন্তু টেস্ট ক্রিকেটে কিন্তু at least first innings second ইনিংসে যদি ব্যাট নাও পায়, ফার্স্ট ইনিংসে টেল এন্ডারটা চান্স পাবি ব্যাট করতে এবং তাদেরকে কিছু একটা কন্ট্রিবিউট করতে হবে। তুমি দেখো নাসের প্লেয়ারটা অ্যাকচুয়ালি ফার্স্ট ইনিংসে এই যে পঁয়ত্রিশ রান ইনিংসটা, সে অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়ার জন্য ওই যে একশো বাহান্ন রান ইনিংস, সেখানে হাইয়েস্ট রান গেটার সে, এবং নাসের ওই পঁয়ত্রিশ রানের ইনিংসটা কিন্তু প্রচণ্ড ইম্প্যাক্টফুল, মানে ওটা প্রয়োজনীয় ইনিংস, নাহলে কিন্তু অস্ট্রেলিয়া আরও ট্রাবেলে থাকতো। এবং তুমি সেম জিনিস অস্ট্রেলিয়ার এই ইংল্যান্ডের ক্ষেত্রে দেখো, গাস অ্যাটকিনসনের যে আঠাশ বল আঠাশ রান ইনিংসটা প্রচণ্ড প্রচণ্ড ইম্পর্টেন্ট।
অ্যাটকিনসন আঠাশ রান ইনিংস,
মানে তুমি একশো দশে সেকেন্ড ইনিংস মানে ইংল্যান্ডের ফার্স্ট ইনিংসে হ্যারি ব্রুকের একচল্লিশ আর গাস অ্যাটকিনসনের আঠাশ ছাড়া তো তুমি আর কোনো রানই দেখতে পাচ্ছ না সেইভাবে।
রান নেই অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি সেরকমভাবে কিছু নেই। আমি ব্রুকের বিষয়ে একটা জিনিস বলতে চাই যে হ্যারি ব্রুকের মানে পার্টিকুলার আজকের আজকের ম্যাচটার জন্য আমরা প্রশংসা করছি, তার কারণ মানে আমি এখনো স্টিল বিলিভ করি যে এই ধরনের ব্যাটিং দিয়ে টেস্ট ক্রিকেট হয় না, ঠিক আছে, মানে হতে পারে যে তুমি এইটা এইটা তোমার একটা পাওয়ার, ঠিক আছে, কিন্তু শুধুমাত্র এইটাই পাওয়ার, এটা দিয়ে হয় না।
হুম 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 হুম
মানে আমরা এর আগে ক্রিটিসিজম করে অনেকে কমেন্ট করতে পারে দুদিন আগে বলছে হ্যারি ব্রুক এইভাবে খেললে বাজে, আবার আজকে বলছে হ্যারি ব্রুক এইভাবে খেলা ভালো। জিনিসটা এরকম নয়, জিনিসটা হচ্ছে কোন ম্যাচে কোন সিচুয়েশনে কি ডিপেন্ড, মানে কি চাই, ঠিক আছে।
হুম
আমার মনে হয়েছে যে আজকের দিনের মানে ফোর্থ টেস্টের জন্য এটাই প্রয়োজন ছিল, তো তখন তুমি এই অ্যাপ্রোচটা নিচ্ছ সেটা ওকে, কিন্তু তুমি যদি আগের গুলো চলে যাও যেগুলোটা আমরা অ্যাকচুয়ালি ক্রিটিসিজম করেছি সবসময় এরকমভাবে খেলার প্রয়োজন নেই, কিছু সময় ধরতে হতেও পারে, ওই সময় কিন্তু প্রয়োজন ছিল না।
হ্যাঁ হুম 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 হুম
তো পুরোটাই ম্যাটার করছে প্রয়োজনীয়তা কতটা কতটা প্রয়োজনীয়তা তার উপর ডিপেন্ড করছে তুমি কিভাবে খেলো।
হুম
তো আমার মানে এইটার ক্ষেত্রে আমরা সেই জন্যই প্রশংসা করছি, কারণ মানে বোর্ডে তুমি দেখবে যে এই এই সব থেকে বেশি রান হচ্ছে ওইটাই, এবং কোন অ্যাপ্রোচ থেকে এসছে, তো অবভিয়াসলি ওই অ্যাপ্রোচটা হেল্প করেছে পার্টিকুলার এই টেস্টের ক্ষেত্রে।
হুম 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 না দেখো ব্যাপারটা কিরকম বলতো, যে তোমাকে সার্ভাইভ করতে হবে, বা তুমি কিভাবে সার্ভাইভ করবে। সৌরভ গাঙ্গুলি সেহবাগের ব্যাপারে একটা কথা বলতো যে আমরা সবাই বল ছেড়ে পুরনো করতাম, আর সেহবাগ হচ্ছে ব্যাটে বল মেরে পুরনো করতো, ঠিক আছে।
বল মেরে পুরোনো করতো।
তো সেই রকম ব্যাপার আর কি, যে হ্যারি ব্রুক কি চাইছে, যে মানে তার যেটা পোটেনশিয়াল, তার যেটা স্ট্রেংথ, সেই অনুযায়ী সে যদি চালিয়ে খেলে তাহলেই একমাত্র সে সার্ভাইভ করতে পারবে। কাউন্টার অ্যাটাক ছাড়া সে আর কিছু বোঝে না। সে যদি এখানে টিকতে যায় তাহলে এই একচল্লিশটা হয়তো পনেরো হতো এবং আউট হয়ে যেত, হয়তো বল বেশি খেলতো, কিন্তু সেটা আফটার অল ইংল্যান্ডের হিতে কাজ করতো না। তো সেই জায়গা থেকে ইংল্যান্ড ওকে সেভাবে ইউজ করতে চাইছে Ben Stokes and co, Brendon McCullum এবং হ্যারি ব্রুকও সেটা করতে কমফোর্টেবল।
ইভেন তুমি যদি তুমি যদি স্টোকসের ক্ষেত্রেও দেখো, স্টোকসও কিন্তু আগের দুদিন যেভাবে খেলেছে তুমি প্রপারলি বুঝতে পারবে স্টোক চেয়েছে যে আমি পড়ে থাকবো ভাই, রান হোক না হোক আমি পড়ে থাকবো ধরে রাখো।
হুম একদম।
স্টোকস কিন্তু এই ম্যাচে সেটা করেনি, কারণ এই ম্যাচের অ্যাপ্রোচটাই পুরো চেঞ্জ ছিল শুরুর থেকে, এবং দুটো টিমই সেটা শুরুর থেকেই বুঝে গেছিল এই ম্যাচে এইভাবে খেললে হবে না, এখানে আমি বেশিক্ষণ টিকতে গেলে আফটার আউট হয়ে যাবো, রান হবে না, এখানে আমার রানও করতে হবে সাথে টিকেও থাকতে হবে, যতক্ষণ আমি টিকে থাকতে পারবো ততক্ষণ যেন আমার ব্যাটে রান আসতে থাকে।
হুম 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 আমি একেবারে এই জন্য ফার্স্ট টেস্টে অ্যানালাইসিসও বলেছিলাম, ফোর্থ টেস্টে অ্যানালাইসিসে আজকেও বলছি যে টেস্ট ক্রিকেট বদলে গেছে এবং সেই বদলটা টিমগুলো খুব ভালোভাবে অ্যাকনলেজ করছে। তারা বুঝতে পেরেই গেছে এই দুটো টিমই যে এই টেস্ট ম্যাচটা ভাই কোনোভাবে পাঁচ দিন ছেড়ে দাও চার দিনও যাবে না, max to max third day অব্দি যেতে পারে, থার্ড ডে ফার্স্ট সেশন অব্দি সেকেন্ড সেশন অব্দি ম্যাক্স টু ম্যাক্স যেতে পারে, সেটাও যদিও যায়নি। তো সেই জায়গা থেকে আমি সেই অনুযায়ী ডিল করবো, একদম ফার্স্টের থেকে সেই অনুযায়ী ব্যাটিং করবো। এবং সেখানেই কিন্তু ট্রেভিস হেডের মতন ইম্প্যাক্ট প্লেয়ার, কিংবা ইম্প্যাক্ট প্লেয়ার মানে আইপিএল ইম্প্যাক্ট প্লেয়ার বলছি না, ইম্প্যাক্ট ওয়াইজ বলছি আমি, এবং হ্যারি ব্রুক বা আমাদের ঋষভ পান্তের মতন প্লেয়ার, এরা কিন্তু বিশাল করে ম্যাটার করে যাচ্ছে। মানে ডাইনামিক্স বদলে গেছে টেস্ট ক্রিকেটে, সেটা আমরা লাস্ট কিছু বছর ধরে বুঝতে পারছি এবং এই ধরনের টেস্ট সেটা মানে দুর্দান্তভাবে প্রমাণ করে দিচ্ছে। এবং দেখো বোলারদের তোমাকে যতই কন্ডিশন হেল্প করুক, তোমাকে তারপরেও রাইট চ্যানেলে বল করে যেতে হবে, প্রপার লাইন লেন্থ ধরে। বোলারদের প্রশংসা এখানে তোমাকে করতেই হবে। বিশেষ করে এখানে আমি যাকে দেখে সব থেকে বেশি ইমপ্রেসড সে হচ্ছে টাং। টাং ফার্স্ট ইনিংসে যে ধরনের বোলিং করেছে ইমপ্রেসিভ, দুর্দান্ত লাইন লেন্থ।
জশ টাং
সব থেকে বড় কথা হচ্ছে তুমি ফুল করো এই ধরনের যখন উইকেট, তুমি ফুল করো, হতে পারে দুটো ড্রাইভ খেলবে, তারপরে চান্স তৈরি হবেই। তো সেইটা জশ টাং প্রপারলি করতে পেরেছে এবং সেই জন্যই তার সাকসেস। এবং বেন স্টোকসও যে ধরনের, যদি তোমার উইকেট কলামে দেখাবে একটা উইকেট, কিন্তু বেন স্টোকস যে ধরনের বোলিং করেছে,
অ্যাকচুয়ালি আমি বেন স্টোকসের কথা আমি বলতে চাইছিলাম, দেখো তুমি বললে ড্রাইভ খেলো, ঠিক আছে, আর এই ম্যাচের ক্ষেত্রে না ড্রাইভ খেলা অতটা ইজি ছিল না, কারণ বল সিমে পড়ে এরকম মুভ করছিল, তুমি ড্রাইভ খেলতে গেলে তোমার মানে দশটার মধ্যে একটা দুটো বল এজ লাগবে, এবং তুমি দেখবে প্রচুর বল এরকম গেছে যেগুলো এজে গেছে কিন্তু ক্যারি হয়নি, ঠিক আছে, তো মানে এজ কিন্তু প্রচুর হয়েছে।
হুম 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 হুম
তো যখনই বল এরকম মুভ করছে সিমে পড়ে, তো তখন এই জিনিসটাই আমার মনে হয় যে কোনো বলারদের করা উচিত যে আমি ফুল করে যাই, ও একটা না একটা ভুল ওর হবেই, সেটা স্লিপে চলে যাবে।
হুম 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 হুম
এবং সেক্ষেত্রে কিছু আমরা দেখেছি একদম মানে একদম হাতের গোড়ায়, ঠিক আছে, হাতের গোড়াতেই যা সেটা কিপারের ক্ষেত্রে হয়েছে, সেটা joe root এর হাতে গেছে, এরকম অনেকগুলো হয়েছে।
হুম
তো জশ টাং কিন্তু অ্যাকচুয়ালি ইম্প্যাক্ট, আমি বলবো কার্সও তুলনামূলক ভালো বোলিং করেছে এগেন।
সেকেন্ড ইনিংসের বিশেষ করে।
এগেন কার্সের সেই এক ওই প্রবলেমটা তো একটা রয়েই গেছে যে মাঝে মধ্যে একটা বাইরে বল করে দিচ্ছে, ঠিক আছে, কিন্তু কার্স বাউন্সারও ভালো ইউজ করেছে এবং একটু এক্সট্রা বাউন্সও ছিল। আমাদের একটা বল যেটা হচ্ছে স্মিথের কাছে গেছিলো, টাঙ্গি সম্ভবত বল করেছিল, স্মিথের মানে একদম মেন পয়েন্টে লেগেছিল, ঠিক আছে। তখন স্মিথ ওরা অলরেডি সবাই মিলে ইয়ে করছে, তখন স্মিথ অলরেডি জাস্ট দেখিয়ে দিচ্ছে যে উপরে উপরে ভাই এটা হবে না, ঠিক আছে।
হ্যাঁ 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 তো স্টিভ স্মিথ এগেন, মানে স্টিভ স্মিথ আবার নিজের মতো করে, হ্যারি ব্রুকের এন্টারটেনমেন্টের কথা বললাম, স্টিভ স্মিথ নিজের মতো করে এন্টারটেনমেন্ট দেয় যখন সে ব্যাটিং করে প্রচন্ড, এবং লাবুশানেও তুমি যদি দেখো এরা দুজনে প্রচন্ড অ্যাক্টিভ থাকে ব্যাটিং করার সময়, চ্যাটার ওরা পছন্দ করে, খুবই একটা মানে হাই অন এনার্জি। তো এই ধরনের ক্যারেক্টারটা খুবই exciting বানায়।
Steve Smith actually Steve Smith actually পরের দিনও খেলছিল, ঠিক আছে, মানে ও শেষ মানে উইকেট সব পড়ে গেল তাই, নালে কিন্তু আর একটু রান আমার মনে হয়েছে স্টিভ স্মিথ আরেকটু ওটাকে এগিয়ে নিয়ে যেতে পারতো, মানে অলডাউন হয়ে গেল লাস্টে স্টিভ স্মিথ ব্যাটিং করতে পারলো না, কিন্তু আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারতো।
হুম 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 এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে নাসেরের প্রশংসা করব, যে প্লেয়ারটা অ্যাকচুয়ালি মানে তুমি যদি দেখো মানে সেকেন্ড ইনিংসে নাসের যেহেতু সেরকমভাবে ইম্প্যাক্ট দিতে পারেনি, ইনফ্যাক্ট মানে খুব বেশি রান খেয়েছে, আট ওভার বল করে চুয়ান্ন রান খেয়েছে, এবং সেখানেই আমার মনে হয় ইংল্যান্ড ম্যাচটা নিয়ে বেরিয়ে গেছে। নাসের যেটা ফার্স্ট ইনিংসে করেছে অসাধারণ বোলিং করেছে, সেই রকম ইম্প্যাক্ট যদি সে সেকেন্ড ইনিংসে দিতে পারতো এই ম্যাচটাও কিন্তু ইংল্যান্ড নিয়ে যেতে পারতো না, এই ম্যাচটাও ইংল্যান্ড হেরে যেত। নাসের একমাত্র মানে পার্থক্য তৈরি করে দিয়েছে আর কি। নাসের ফার্স্ট ইনিংসে যতটা ইম্প্যাক্টফুল হতে পেরেছে সেকেন্ড ইনিংসে ততটা হয়নি। এবং নাসের অ্যাকচুয়ালি এর আগের যখন ম্যাচে খেলেছিল নাসের, মানে এর আগের আগের টেস্ট, আগেরটা তো pat cummins ছিল, pat cummins এটা বসে গেছে বলে নাসের আবার এসছে। আমার মনে হয় ইং মানে অস্ট্রেলিয়ার যে বোলিং লাইন আপ তুমি দেখো হ্যাজেলউড, কামিন্স এবং তার পরবর্তীতে স্টার্ক, এবং সেখানে তুমি এই তিনজনকে সরিয়ে দিলেও তুমি একজন বোল্যান্ড পেয়ে যাচ্ছ, তার সঙ্গে সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ নাসেরকে। নাসের কিন্তু প্রচণ্ড ভালো একজন বোলার, কোয়ালিটি বোলার, যেরকমভাবে সে সিমে বল ফেলছে এবং তার যেরকম মুভমেন্ট হচ্ছে, আমি শুধুমাত্র এই টেস্ট ম্যাচ দেখে বলছি না, এর আগে যেটা সে খেলো সেটা দেখেও আমি বলছি দুর্দান্ত একজন বোলার। তো অস্ট্রেলিয়ার এই মুহূর্তে ফাস্ট বোলিং লাইন আপ যেরকম দেখাচ্ছে, মানে পুরো স্কোয়াডটাই, সেখানে যতগুলো ফাস্ট বোলার আছে তারা প্রত্যেকে কিন্তু মানে অন্য বিশ্বের যে কোনো দেশের ফাস্ট বোলিং ইউনিটকে মানে চ্যালেঞ্জ শুধুমাত্র দেবে না, আমি বলবো দশ গোলে বিটও করবে, এতটা এগিয়ে রয়েছে।
দেখো না নাসেরের ক্ষেত্রে আমি বলবো সেকেন্ড ইনিংস নাসের রান খেয়েছে, এটা একটা আরও একটা কারণ যেটা, এটাই তুমি হয়তো দেখতো অন্য ম্যাচে হলে এই সেম বোলিংয়ে ইম্প্যাক্ট অন্যরকম থাকতো। ইংল্যান্ড অলরেডি ডিসাইড করে নিয়েছিল যে আমরা যাবো, আমরা মারবো, ঠিক আছে। সেক্ষেত্রে এরকমও হয় যে অনেক ভালো বলেও, ঠিক আছে, ইংল্যান্ড এবার সরে সরে খেলছিল, তারা রুম বানিয়ে খেলছিল, ঠিক আছে, পিছনে মারছিল, তো অনেক এরকম অনেক ক্ষেত্রেই হয় যে তুমি ভালো বল করে মার খেয়ে গেলে। আমরা নাসেরের ক্ষেত্রে কিছুটা এরকম হয়েছে, তুমি যদি দেখো সবারই মানে ইয়ে ইকোনমি একটু বেশি দেখতে পাবে তুমি ফোর্থ ইনিংসে, ঠিক আছে।
হুম
তো নাসেরের ক্ষেত্রে এই প্রবলেমটা হয়ে গেছে, হ্যাঁ একটু বাজে বল করেছে, অ্যাকচুয়ালি ফার্স্ট ইনিংস যতটা ইম্প্যাক্ট ফেলতে পেরেছিল ততটা ইম্প্যাক্ট সেকেন্ড ইনিংসে ফেলতে পারেনি, কিন্তু সেটা সবার ক্ষেত্রে আমি বলবো কিছুটা কিছুটা করে হয়েছে।
হুম হুম
তো মানে ঠিক আছে, ওরা হয়ে যেতে
না না এটা এটা নাসেরের ক্রিটিসিজম নয়, আমি বলছি যে জাস্ট এটাই একটা মানে চেঞ্জিং ফ্যাক্টর হয়ে গেছে আর কি। নাসের ওই ইম্প্যাক্টটা দিয়ে দিতে পারলে তাহলে গল্প ছিল। এবং আরেকটা জিনিস যেখানে অনেক দেখো এই টেস্ট ম্যাচ নিয়ে সবার আগে এটা দর্শকদের কাছে খোলসা করা দরকার যে প্রচুর আলোচনা করবার নেই, তার কারণ যখন একটা টেস্ট ম্যাচে মানে উইকেট পড়ছে উইকেট পড়ছে শুধুমাত্র এক বলার ব্যাটের লড়াই যত হবে দুটোই মানে আর কি সমানে সমানে লড়ছে, তখন তোমার আলোচনা বেশি বাড়তে থাকবে।
না না না
যখন একটা সাইড প্রচন্ড ভারী হয়, সেটা ব্যাটিং হতে পারে পাটা উইকেটে, অথবা এই ধরনের সারফেসে যেখানে সিম মুভমেন্ট এত ভালো সেখানে বোলাররা ভারী হয়ে যাচ্ছে, সেখানে আলোচনা করবার প্রচুর, কারণ হাড্ডাহাড্ডি ব্যাটেলই দেখতে পাচ্ছি।
এবং এবং আরো আরো যত যত বড় ম্যাচ হবে, যত বেশি দিন হবে, তত আলোচনা জিনিসপত্র বাড়বে।
এক্স্যাক্টলি, একেবারেই তাই।
এরকম দেড় দিনের ম্যাচে খুব বিশাল আলোচনা করার মতো, এবং ম্যাচটাও যেরকম হয়েছে খুব বিশাল আলোচনা করার মতো কিছু নেই।
মানে কি বলতো, যখনই তুমি বেশি দিনের ম্যাচ হবে তখন কি ট্যাকটিক্যাল যে মুভসগুলো টিমগুলোর, সেখানে তুমি মানে ওই যে টেস্ট ক্রিকেটের যে নিটিগ্রিটি সেটার মধ্যে তুমি ঢুকতে পারবে, কিন্তু এই ধরনের টেস্ট ম্যাচ তো সেটা নেই। মানে সেই মজাটা, টেস্ট ক্রিকেটের যে মজাটা সেটা কিন্তু মানে এটা একটা অন্য ধরনের এন্টারটেনমেন্ট, যে দুটো টিমই দু ইনিংস করে ব্যাট করছে কিন্তু আর প্রপার টেস্ট ক্রিকেটও না।
মানে এটা তো বেসিক্যালি কি টিমদের ক্ষেত্রেও তাদের ট্যাকটিক্যালি কিছু মুভমেন্ট করবে সেটা সময়ও তো লাগবে, যে আমি এইভাবে ভাবছি এইভাবে এগোবো, সেই সময়টাও পাচ্ছে না।
তাহলে এখানে কোনো মতে সার্ভাইভ করো, একদম সিম্পল থিওরি, সার্ভাইভ করো, রান মেরে যতটা পারো রান এগিয়ে দিয়ে চলে আসো। এখানে মানে এই ধরনের টেস্ট ম্যাচে তিরিশ রানকে পঞ্চাশ কনসিডার করা হচ্ছে, হাফ সেঞ্চুরি কনসিডার করা হচ্ছে আমার মতে, ঠিক আছে। এবং আমার একটাই, আমি শেষ এটা নিয়ে ডিবেট করবো কর্ণজিৎ, যে তোমার কি মনে হয় না যে দশ বছর আগে যদি এই ধরনের ম্যাচ হতো, সেখানে joe root এবং স্টিভ স্মিথের মতো মতো ব্যাটসম্যান বা খাওয়াজার মতন ব্যাটসম্যান, তারা কিন্তু উইকেটে পড়ে থাকার কথা ভাবতো, এবং তারা হয়তো মেবি, আমি বলছি এখনও তাদের পোটেনশিয়াল রয়েছে এই ধরনের উইকেটে সেঞ্চুরি মারার, কিন্তু আমি বলতে চাইছি কি বলতো, যে বাকি টিমগুলো, আমি প্রশ্নটা কমপ্লিট করি করি, বাকি টিমটা এমনভাবে খেলছে যে তাদের ব্র্যান্ড অফ ক্রিকেটটা এদের ব্র্যান্ড অফ ক্রিকেটের সঙ্গে ম্যাচ অ্যালাইন হচ্ছে না, ম্যাচ করছে না বলে কোথাও একটা এরাও নিজেদের মানে এদেরকেও তো উল্টো দিকেও তো সেরকম খেলতে হবে, তবেই তো আমি এই দিক থেকে ধরে ধরে খেলবো এবং নিজেকে সেটেল করবো এই উইকেটে, সেটা তো স্কোপই তারা পাচ্ছে না।
না দেখো এটা অ্যাকচুয়ালি যখন আমি বললাম স্টিভ স্মিথ কিন্তু দাঁড়িয়ে ছিল একদিকে, স্টিভ স্মিথ কিন্তু একদিকে দাঁড়িয়ে থেকে অল আউট হয়ে গেছে।
হুম
এবং আমার মনে হয় দেখো ক্রিকেটটা অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে।
হুম
মানে তুমি দশ বছর আগে বললে ওই এই পিচেই তুমি দেখতে ভিভিএস লক্ষ্মণ, রাহুল দ্রাবিড়, ঠিক আছে, এরা কিন্তু মানে আগে আগে এই জিনিসটা ছিলই না যে আমি প্রচুর রান করব।
হুম হুম
আগে জিনিসটা ছিল হচ্ছে আমাকে টিকে পড়ে থাকতে হবে, ঠিক আছে।
হুম
তো আমার মনে হয় যে তুমি এই অ্যাপ্রোচের প্লেয়ার যদি এখনও আনো তাহলে তারা তারা এখানেও দাঁড়িয়ে থাকবে।
হুম
মেবি হয়তো পাঁচ দিন ধরে ম্যাচ হলো না, সাড়ে তিন দিন গেল বা ম্যাচ চার দিন গেল, কিন্তু ম্যাচ যাবে।
হুম হুম
কিন্তু ব্র্যান্ড অফ ক্রিকেটটা এমনই হয়ে গেছে, কারণ ভাষা বদলেছে। এবার পার্টিকুলার তুমি বলবে ইংল্যান্ডের ক্ষেত্রে একটু বেশি বদলে গেছে, এতটা বদলানোর প্রয়োজন ছিল কি ছিল না সেটা নিয়েও ডিবেট করা যেতে পারে। এবার যখনই একটা টিম এই অ্যাপ্রোচে খেলছে তখনই আরেকটা টিমের অ্যাপ্রোচেও কিছু চেঞ্জেস তুমি দেখতে পাবে, মানে অস্ট্রেলিয়াও সেক্ষেত্রে, এবং এটার ক্ষেত্রে আমি বলবো না একেবারে অ্যাপ্রোচ বিশাল ভুল ছিল, মানে এই অ্যাপ্রোচটা ঠিকই ছিল, এই এইরকম পিচের ক্ষেত্রে এরকমভাবে খেলা যেতেই পারে, কিন্তু একেবারে যে এটা দেড় দিনে শেষ হয়ে যাবে এইরকমও ছিল না।
হুম
মানে যদি সেরকম quality of batsman quality of batsman যে নেই আমি বলবো না, কিন্তু
না দেখো, অনেক দর্শক আমাদের সঙ্গে এখানে ডিফার করবে মতামতে যে না, এটা কিন্তু যতই ভালো ব্যাটসম্যান তুমি নিয়ে আসো, এই উইকেটটা এমন ছিল, এত সিম মুভমেন্ট হয়েছে যে এখানে কিন্তু টিকে থাকা মানে প্রো ওজি ব্যাটসম্যানদের পক্ষেও ডিফিকাল্ট হতো। কিন্তু আমি এখানে একটাই কথা বলতে চাই, যখনই একটা ব্যাটসম্যান, দুটো ব্যাটসম্যান যখন পার্টনারশিপ করবে এবং তারা যখন স্ট্রং ডিফেন্স দেখাবে, তখন না বোলাররা একটুখানি খাপাবে, তখন বোলাররা ওই একই লাইন লেন্থ ধরে তারা কিন্তু বল করে যাবে না, তখন কিন্তু তাদের প্ল্যানিংয়ে চেঞ্জ আসবে এবং তারা একটু ক্লান্ত হবে, তখন কিন্তু তাদের দিক থেকেও তুমি লুজ ডেলিভারি দেখতে পাবে। এই যে কম ওভারের ম্যাচ যখনই হচ্ছে তখন প্রত্যেকটা ওভার, প্রত্যেকটা বল বোলাররা নিজেদের টু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে। যখনই একটা পার্টনারশিপ লেগে যাবে তখনই কিন্তু তুমি দেখবে যে উইকেটটা অতটা জীবন্ত আর মনে হচ্ছে না যতটা মেবি চার ঘন্টা পাঁচ ঘন্টা পার্টনারশিপ লাগার আগে মনে হচ্ছিল।
তো দুটো স্ট্রং ব্যাটসম্যান কিন্তু একদম ডিসকোর্সটা বদলে দিতে পারে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এরকম ক্ষেত্রে যখন হয় না, যখনই যখনই বলাররা অনেকক্ষণ ধরে বল করছে এবং মানে ব্যাটসম্যানরা খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, মানে তখন যতই পিচ হেল্প করুক যাই করুক তোমার একটা মনে হবে যে মানে হচ্ছে না, মানে বলারদের ক্ষেত্রেও একটা মাইন্ড যে কি ভাই কিছুতে আউট করতে পারছে না, কিছুতে আউট করতে, এরকম একটা হয়ে যায়। তো তখন মানে পার্টনারশিপ একটা প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে মানে এইরকম ব্র্যান্ড অফ ক্রিকেট যখন খেলা হচ্ছে তখন তারা পার্টনারশিপের দিকে দেখছে না, তখন তারা রাদার দেখছে রানস কোথায় যাচ্ছে, আমার রানসটা প্রয়োজন, আমাকে রান আনতে হবে।
হুম
তো মানে অ্যাপ্রোচ চেঞ্জ হয়ে গেছে। তোমার দশ বছর আগে হলে মানে এরকম ইতিহাসে এরকম তো ছিল না যে এরকম কোনদিন এরকম পিচে খেলা হয়নি বা সেখানে রান হয়নি। তুমি যদি প্রিভিয়াস আগের দিকে চলে যাও, কারণ আগে এই ব্র্যান্ড অফ ক্রিকেট খেলা হতো না, তো তুমি তখন অনেক ম্যাচে এরকম দেখতে পাবে যে এইরকম অবস্থাতেও টিকে থেকে খেলেছে, তিন দিন চার দিন চার দিন খেলা হয়েছে। এখন এরকম হচ্ছে না। তো দেখা যাক আমরা ভবিষ্যতে হয়তো এরকম মানে ইংল্যান্ডের ক্ষেত্রে এই জায়গাটা প্রবলেম তো রয়েছে, আমরা এর আগেও আলোচনা করেছি যে সবাই এসে একটুখানি বেশি তাড়াতাড়ি রান করার চেষ্টা করছে, টিকে থাকার কেউ চেষ্টা করছে না। পার্টিকুলার অস্ট্রেলিয়ার ক্ষেত্রে এই প্রবলেমটা খুব আছে আমি বলবো না, ইংল্যান্ডের ক্ষেত্রে অ্যাকচুয়ালি রয়েছে। তো আশা করবো ওই জায়গাটা একটু মানে যেমন ওরা বেথেলকে ট্রাই করছে,
এখন সবাই এখন সবাই চায় কি বলতো যে হ্যারি ব্রুক গিয়ে একটা সেঞ্চুরি যদি কাউন্টার অ্যাটাকে মেরে দিতে পারে, যদি ট্রেভিস হেড শুরুতেই একটা সেঞ্চুরি মেরে দিতে পারে কাউন্টার অ্যাটাকে, যে মানে একদম দিশারা করে দিলাম, মানে সবই আছে, উইকেটে হেল্প আছে, সবই আছে, কিন্তু বোলারদের লাইন লেংথই বিগড়ে দিয়েছি, এমন মার মারা আরম্ভ করেছি, উল্টো পাল্টা যেদিকে পাচ্ছি শট খেলছি, এই ধরনের একটা প্রচেষ্টা এখন, কারণ তুমি লাইন লেংথ যদি বিগড়ে দিতে পারো এই সারফেসেও তুমি কিন্তু রান মারতে পারবে।
মানে মানে যেটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি টি টোয়েন্টির ক্ষেত্রে হয়, ডেথ ওভার্সে তোমাকে এমন মারছে তুমি কোথায় বল করবে, ঠিক আছে, এটা কাইন্ড অফ এরকম হচ্ছে, এরা যেভাবে খেলছে টেস্ট ক্রিকেটে এরকম একটা অ্যাপ্রোচ নিয়ে চলে আসছে।
হুম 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 মানে এখানে তুমি যদি বোলারদেরকে ঠান্ডা মাথায় নিজেদের চ্যানেলে বল করে যেতে দাও, লাইন লেংথ যদি না বিগড়াও, তাহলে টিকে থাকা ডিফিকাল্ট আছে ভাই।
হুম হুম
তো এই এই ছিল মোটামুটি, এখানেই সাম আপ করবো এই টেস্ট ম্যাচটা। দেখা যাক যে ইংল্যান্ড পরের টেস্ট ম্যাচটা জিততে পারে কিনা এবং তিন দুই করতে পারে কিনা। এক্সাইটিং ডেফিনেটলি, কিন্তু মানে ওই টেস্ট ক্রিকেটকে নিয়ে একটা কোয়েশ্চেন, কারণ আমাদের তো ওই রকম নেই যে শুধুমাত্র ঘূর্ণি পিচ হলেই আমরা বলবো যে ও বাবা টেস্ট ক্রিকেট তো শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ দেড় দিনে কি করে দুদিনে ম্যাচ শেষ হচ্ছে।
হ্যাঁ সেই
আমরা এই ক্ষেত্রে প্রশ্ন তুলবো যে সত্যি মানে দুদিনের নিচে যদি ম্যাচ শেষ হয় টেস্ট ক্রিকেট, এটা একটু তো ভয় পাওয়াচ্ছি টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে। আপনাদের ওপিনিয়ন কি এই পুরো বিষয়টাকে নিয়ে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন, এবং যারা ashes টেস্ট ক্রিকেট দেখতে ভালোবাসে তাদের সঙ্গে শেয়ার করে দিন এই আলোচনা। এবং Chennai Super Kings, Kolkata Knight Riders, আইপিএলের এই দুটো টিমের আমরা আলোচনা করেছি, প্লেইং ইলেভেন কী হওয়া উচিত সেটা নিয়ে দুটো আলাদা পডকাস্ট করেছি, সেগুলো চেক আউট করতে পারেন। আইপিএলের অপশান নিয়ে পডকাস্ট করা হয়েছে, সমস্ত টিম নিয়ে ছোট্ট ছোট্ট করে আলোচনা করা হয়েছে।
ashes এর আগের গুলো আমরা কভার করেছি, এর আগে তিনটে ভিডিও রয়েছে এবং এর পরেরটাও আমরা কভার করব।
একদমই একদমই এবং এবং তার সঙ্গে সঙ্গে আমরা অ্যাকচুয়ালি বাকি টিমগুলোরও একটা একটা করে মানে চেষ্টা করবো পডকাস্ট করে দেওয়ার খুব শিগগিরই আইপিএলের বাকি টিমগুলোর। তো আমাদের চ্যানেলকে সাপোর্ট করতে থাকুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন, এই পার্টিকুলার ভিডিওতে লাইক করে দিন, কমেন্ট করে দিন যে আপনাদের কি মনে হচ্ছে যে ফিফথ টেস্টটা কারা জিততে চলেছে, অস্ট্রেলিয়া না ইংল্যান্ড, এবং চার এক হবে নাকি তিন দুই হবে। Thank you, thank you, tata.
Thank you, thank you.